এখানে যত মানুষ আছেন প্রত্যেকটা মানুষকে যদি জিজ্ঞাসা করি, বাবারে আজকের ফজরের নামাজ কয়জনে পড়ছেন?
যত মানুষ যদি জিজ্ঞেস করি বাবারে আজকের ফজরের
অল্প সংখ্যক কিছু মানুষ ছাড়া বাকি সব বেনামাজি।
কিছু মানুষ ছাড়া বাকি সব বেনামাজি।
ঠিক না বাবা? জোহরের নামাজ অল্প সংখ্যক কিছু মানুষ ছাড়া বাকি সব জোহরের নামাজের ক্ষেত্রে বেনামাজি। আসর মাগরিব এশার নামাজ অনেকেই পড়েন নাই, আজকে এশা পড়েন নাই, আবার এশা পড়তেন না, পুরা নিয়ত করে লাইছেন। ওয়াজ শুনে বাড়িতে যাব, গিয়ে একটু ঘুমাবো, সকালে 10টা 11টা 12টার সময় উঠবো, কারণ সারা রাত ওয়াজ শুনছি, অনেক কষ্ট করছি।
উঠবো, কারণ
ওয়াজ শুনছেন সওয়াব হবে, নামাজ না পড়লে গুনাহ হবে। ওয়াজ শুনছেন সওয়াব হবে, নামাজ না পড়লে গুনাহ হবে। ওয়াজ শুনেছেন ফায়দা পাবেন, নামাজ না পড়লে বড় ক্ষতি হবে, ক্ষতি হবে, ক্ষতি হবে। আপনি নামাজ পড়েন না কোন সাহসে?
নামাজ পড়েন না কোন সাহসে?
কোন সাহসে আপনি নামাজ পড়েন না? বলবেন হুজুর নামাজ পড়ার জন্য তো বাড়িতে পুলিশ আসে না, এই জন্য পড়ি না। বাবা, এই যে জমিনের মধ্যে বসে আছেন, জমিনের মালিক কি?
বসে আছেন জমিনের মালিক,
জোরে কন, আরো জোরে কন। আপনি যে বসে আছেন দেহ নিয়ে, আপনার দেহের মালিক কি?
দেহ নিয়ে আপনার দেহের
আপনার দেহের ভিতরে যে রুহু আছে, আপনি যে জিন্দা আছেন, এই জিন্দা হায়াতে আপনারা রাখছেন কে?
হায়াতে আপনারা
এই এলাকার কোন মানুষ অসুস্থ আছে না?
কোনো মানুষ অসুস্থ আছে না, অসুস্থ মানুষ আছে না।
অসুস্থ মানুষ আছে না? যদি কোনো মানুষ হাসপাতালে থেকে থাকেন, ওই মানুষটারে হাসপাতালে রাখছেন যে আল্লাহ, পরিপূর্ণ সুস্থ রাখছেন আমাকে, সেই আল্লাহ কথা বলেন ঠিক কিনা?
যদি কোনো মানুষ হাসপাতালে
জমিন আমার আল্লাহর, দেহ আমার আল্লাহর, রুহু আমার আল্লাহর, আমারে সুস্থ রাখছেন আমার আল্লাহ।
জমিন দেহ
তাইলে যেই রবের জমিন, যেই রবের দেহ, যেই রবের রুহু, যেই রবের দেওয়া সুস্থতায় আমি আরামে আছি, শান্তিতে আছি, মাহফিলে আসলাম, ওই রব্বুল ইজ্জাত দিনে 5 ওয়াক্ত নামাজে মুয়াজ্জিনের জবানে 10 বার ডাকলো, হাইয়া আলাস সালাহ। ডাকেনি? ডাকেনি? হাইয়া আলাস সালাহ কয়বার কয় আজানো? কথা কয় না। কয়বার বলে? দুইবার বলে হাইয়া আলাস সালাহ, যার অর্থ হলো নামাজের জন্য আসো। দুনিয়ায় চিন্তা করেন, আমরা মুয়াজ্জিনের বেতন দেই, খানা দেই, থাকতে দিছি, তার পরিবার পরিজন আমাদের বেতনে চলে, এই জন্য আজান দেয়। কিন্তু না রে, না রে, না রে বাবা, মুয়াজ্জিনের জবানে আমার আল্লাহ আপনারে ডাকে,
আমার আল্লাহ আপনারে ডাকে,
আমার রব আপনাকে ডাকে।
আপনাকে ডাকে।
ফজরের নামাজে প্রথমে ডাকলেন হাইয়া আলাস সালাহ, আপনার খবর নাই।
ডাকলেন হাইয়া, আপনার খবর
আবারও ডাকলেন হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, আপনার খবর নাই।
আপনার খবর নাই।
মুয়াজ্জিনরে দিয়ে আল্লাহ আবার বলাইলেন, বলো হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিনে বলল কল্যাণের দিকে আসো, আপনার খবর নাই। আপনি মনে করেন ঘুমই কল্যাণ,
আপনি মনে করেন ভূমি কল্যাণ,
অথচ মুরব্বীরা বলে অমন ঘুমায় না রে
অথচ
নাম জপ মাওলার, একদিন ঘুমাইও রে মন কবর মাঝার মন ঘুমায় না রে। ঠিক কিনা বলেন?